ফসল সুরক্ষা চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনাদেরকে গেছে এক ভিডিওতে দেখাইছিলাম তাতে কিভাবে মুকুলের আপনারা পরিচর্যা করবেন। সেই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা মুকুলের কিভাবে পরিচর্যা করবেন। এখানে দেখেন এই যে মুকুল কিন্তু কালা হয়ে আছে, এই যে দেখেন জোরে পড়ে যাচ্ছে, ধরলে জোরে পড়ে যাচ্ছে। এই মুকুলের আপনারা সঠিক পরিচর্যা এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই মুকুলের যখন আমরা স্প্রে করব, এখন কিছু জিনিস আমাদের মাথায় রাখতে হবে যখন আমরা মুকুলের স্প্রে করব। এই স্প্রে ক্ষেত্রে আমরা অনেকে স্প্রে করি ঠিকই, কিন্তু কাজ হয় না। কিন্তু আমরা কি স্প্রে করবেন আপনাদেরকে প্রথমত দেখাবো এই হলো ফ্লোরা। এই ফ্লোরা, এই যে দেখেন এটা হচ্ছে একটা ফ্লোরা, এসিআই কোম্পানি। এই ফ্লোরা আসলে কিসের কাজ করে? ফ্লোরা ফুলকে এই জোরে পড়া রোদ থেকে বৃদ্ধি করে এবং এই ফ্লোরা এই আসলে ফুলের সংখ্যা বৃদ্ধি করে এবং এই ফল এবং ফুল দুটোটাকে শক্তি যোগায়। আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই ফ্লোরা স্প্রে করবেন এই ভিডিওতে, তো আমাদের সাথেই থাকুন। মুখটা খুলে নিব, তারপর আপনারা দেখাবো যাতে কয় মুখা পানির মধ্যে ফ্লোরা মিক্স করবেন, কয় লিটার পানির মধ্যে। আপনারা এই 1 লিটার পানির মধ্যে এক মুখা ফ্লোরা মিক্স করে নেবেন। আমরা এই বালতিতে পরিমাণ মতো 1 লিটার পানি নিয়ে নিব। আমরা এই পরিমাণ মতো 1 লিটার পানি নিয়ে নিলাম। আমরা 1 লিটার পানির মধ্যে আমরা এক মুখা ওষুধ ব্যবহার করব। আর যারা বেশি ওষুধ ব্যবহার করতে চান তারা 10 লিটার পানির মধ্যে আপনারা এই 1 লিটার 10 লিটার পানির মধ্যে আপনার 4 মুখা দিলেই হয়ে যাবে। আমরা প্রথমত 1 লিটার পানির মধ্যে আমরা হাফ মুক্কা কিংবা এক মুক্কা পরিমাণ দিয়ে দিব। এই আমরা পানির সাথে ঢেলে দিলাম। তারপর আমরা এটা একটা কাঠি নিয়ে ভালো করে লেড়ে মিশিয়ে নিব। আমরা ভালো করে মিক্স করার পর আমরা একটা ফার্মার নিব, যেটা দিয়ে স্প্রে করা যায়। আমরা এই ফার্মারের সাথে এই ফার্ম করে তারপর স্প্রে করে আপনাদেরকে দেখাবো। আমরা প্রথমত ফার্মারের মুখটা খুলে নিলাম, তারপর আমরা ওষুধটা এই ফার্মারের মধ্যে ঢেলে নিলাম।
আমরা ফার্মারের ভিতরে ওষুধটা আমাদের ভরা শেষ। এখন আমরা এই মুখাটাকে ভালোভাবে আটকিয়ে দিব। আটকানোর পর আমরা এই ফার্মারটাকে ভালো করে আমরা ভালোভাবে ফার্মারটাকে ফার্ম করে নিব। আপনারা সবাই যারা যারা এই ওষুধ ফার্মারের ভিতরে ডালবেন সবাই এই ফার্মারটাকে ভালো করে ফার্ম করে নেবেন। আরেকটা জিনিস মাথায় রাখবেন, যখন আমরা ফুলে স্প্রে করব তখন অবশ্যই আমরা মাস্ক ব্যবহার করব। যদি মাস্ক ব্যবহার না করেন তাহলে কিন্তু এই মাথা ব্যথা এবং পাতলা পায়খানা হইতে পারে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা স্প্রে করব। এই যে দেখেন, আমরা একদম মুকুটের কাছাকাছি নিয়ে আমরা সুন্দর করে স্প্রে করে দিয়ে দেবো, যাতে এই ফুল ঝরে পড়া এবং পচে যাওয়া যাতে এগুলা খুব ভালো এবং ফলটা যেন খুব পর্তাজা হয়। এই যে আপনারা দেখেন, আমরা খুব সুন্দর করে স্প্রে করে নিব। যখন আমার ফার্মারের হাওয়া শেষ হয়ে যায় তখন আমরা সাথে সাথে ফার্ম করে নিব। আমরা ভালোভাবে স্প্রে করানো দিব, যাতে আমাদের এই সবটি ফুলের আকারে গোড়ায় গোড়ায় পর্যন্ত আমাদের ওষুধ পৌঁছে যায়, যাতে এখানে ফুলের কোনো ঝরে পড়া না থাকে, যেন এই আমাদের ফুল এবং ফল এখন খুব সুন্দরভাবে হয়ে যায়। আপনারা এই চ্যানেলের সাথেই থাকবেন এবং লাইক শেয়ার করে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।